দপ্তিয়র হাট বাংলাদেশের tangail জেলার nagarpur উপজেলা জনপদের দপ্তিয়র ইউনিয়নে অবস্থিত। সপ্তাহে প্রতি শনি ও মঙ্গলবার দিন এখানে হাট বসে। শনিবার দিন বড় হাট, এই দিনে গরু, ছাগল ও হাঁস মুরগি বিক্রি হয়। আর গরু ছাগল ছাড়া বিভিন্ন প্রকার সবজি ও অন্যান্য জিনিসপত্র বিক্রি হয় বিধায় মঙ্গলবার দিন ছোট হাট। যমুনা নদীর তীরে গড়ে ওঠা এই জনপদের বাসিন্দারা খুবই পরিশ্রমী হয়ে থাকে। গ্রামের কৃষকেরা যমুনা নদীর চরের উর্বর মাটিতে উৎপাদন করেন বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি। নিজেদের ফলানো টাটকা শাকসবজি বিক্রি করতে আসেন সাপ্তাহিক এই হাটে। গ্রামীণ কৃষকেরা হাটের এক পাশে সারি সারি বসে তাদের নিজেদের উৎপাদিত তরিতরকারি বিক্রি করেন হাটের দিন। ভারী মালামাল বহনের সেই প্রাচীনকালের ঘোড়ার গাড়ি এখনও ব্যবহার হয় এই জনপদে। খুবই সাধারণ সাদাসিধা এই জনপদের বাসিন্দারা দলবদ্ধ জীবনযাপন করতে পছন্দ করেন। গ্রামের হাটের চায়ের দোকানে বসে একে অন্যের সাথে খুনসুটিতে ব্যস্ত থাকেন সব সময়। প্রচুর পরিমাণে মৌসুমি শাকসবজির চাষ হয় এই জনপদে। নানান রকমের মৌসুমি ফল, আখ, পাট, ধান, গরু, ছাগল, হাঁস মুরগি সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে বেচাকেনা হয়। দপ্তিয়র ইউনিয়নের প্রায় তিরিশ হাজার বাসিন্দাদের ছয় হাজার পরিবারের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্যের চাহিদা পূরণ করে চলেছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট doptior bazar.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি tangail জেলার nagarpur উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট doptior bazar থেকে। প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শনিবার দিন এখানে হাট বসে। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোকের সমাগম হয়েছে এই হাটে। লাউ কত করে বেচেন? তিরিশ পঁয়ত্রিশ না? আর আদা কত করে এটা?
আদা ষাট টাকা
ষাট টাকা পোয়া না? আর পেঁয়াজ আর কাঁচামরিচ কত?
একশো দশ, কাঁচামরিচ পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট পোয়া।
মই কত করে? মই ষাট টাকা কেজি।
ষাট টাকা। মুই ষাট টাকা না? ও কাকা, কি আনছেন? জাম্বুরা কত করে বেচেন?
হ্যাঁ, পনেরো টাকা, বিশ টাকা, বিশ টাকা,
কত করে বেচতেছেন? পনেরো না? বিশ টাকা, পনেরো বিশ। জালি কত আপনার এটা? জালি
তাহলে বিশ টাকা করে বেচতে কয়টা?
বিশ পঁচিশ না?
পঁচিশ না বিশই
বেচা বিক্রি কম নাকি?
হ্যাঁ,
কম না?
এখন উঠে নিয়ে আসে বোধ করছে কয় টাকা দাম।
অরিজিনাল লাল কত করে? আটি কত? পাঁচ টাকা না?
খালি পাঁচ টাকা কি?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রামের যারা কৃষক রয়েছেন তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে গ্রামের এই হাটে এসে এখানে বিক্রি করছেন। সালাম আলাইকুম, ভালো আছেন না? আপনি শুধু কাঁচামরিচ কত করে পোয়া?
হ্যাঁ, কাঁচা মরিচ বেচতে
কত?
পঞ্চাশ পাঁচচল্লিশ।
পঞ্চাশ, মানে দুইশো টাকা কেজি। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি। জালি কত করে কাকা?
ঠিক নাই, বিশ টাকা বেশি, তিরিশ টাকা বেশি।
বিশ তিরিশ না আপনার গাছের এই? ভাই এটা কি ডাটা না লাল শাক? এটা মোটা কত? চার পাঁচ বিশ, ষাট টাকা করে না? আপনার নিজেরই খেতেন না? কালা আলু কত করে বেচতেছেন?
আলু আলু তো ষাট টাকা কেজি বেচছি।
কেজি ষাট না? জালি কার?
জালি ওই যে হ্যাঁ,
জালি কত করে?
জালি তিরিশ টাকা।
তিরিশ না?
আলু ষাট টাকা, পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বাজারের এই অংশে আশেপাশের যারা কৃষক রয়েছেন তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। প্রিয় দর্শক,
খালি তিরিশ, খালি তিরিশ, খালি দুই কেজি পঞ্চাশ, এক কেজি তিরিশ, দুই কেজি পঞ্চাশ, এক কেজি তিরিশ, ডাইরেক্ট মাংস।
ডাইরেক্ট মাংস না?
আর কিছু লাগবে নাকি ভাই? তাহলে বলে।
আচ্ছা, কত করে বেচতেছেন ভাই? সত্তর না? আর কচুর মুহি?
কি না, কেজি কেজি একশো চল্লিশ বেচতেছি ভাই।
কচুর মুহি একশো চল্লিশ, একটু কমই আছে। আর এই কচুর মুহি কেজি তিরিশ না?
মুহি তিরিশ টাকা, পটল বিশ টাকা।
পঞ্চাশ না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা শাকসবজির পাশাপাশি এখানে মৌসুমি ফল বিক্রি করছেন। এখানে আম এবং কলা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি। আম কত করে এগুলা কেজি?
আম এটা একশো বিশ টাকা কেজি।
কি আম এটা?
এটা ঝিনুক।
ঝিনুক না ভাই? আপনার এটা কি একশো বিশ তিরিশ না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই দপ্তিয়র হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আশেপাশের গ্রাম থেকে গ্রামের বাসিন্দা যারা রয়েছেন তারা এই হাট থেকে তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা এই হাট থেকে কিনছেন এবং বাড়ি ফিরছেন। অনেকেই এই হাটে সওদা করতে আসছেন, আবার অনেকেই এই হাট থেকে সওদা করে বাড়ি ফিরছেন। প্রিয় দর্শক, সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? আপনি কাঁচামরিচ এটা কত করে?
এটা চল্লিশ টাকা পাওয়া,
পঁয়তাল্লিশ। আপনার একটু কম আছে দশ টাকা। আর এটা কত?
এটা তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা।
পটল তিরিশ টাকা কেজি। আর কাঁচা ওইটা?
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা।
ওইটা দুশো টাকা কেজি না? জালি কুমড়া কাঠ কত করে?
দেন তিরিশ টাকা পিস দিব, যেটাই নেন বড়টা।
পিস তিরিশ না? বড় ছোট যেটাই।
হ্যাঁ,
প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট আমরা এখানে দেখতে পাচ্ছি। একটি চায়ের দোকান রয়েছে। আশেপাশের গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা যারা এই হাটে এসেছেন তারা এখানে বসে বসে চা খাচ্ছেন। সাধারণত গ্রামীণ হাটে এরকম চায়ের দোকান দেখতে পাওয়া যায়। ভাইয়া ভালো আছেন? এই চায়ের দোকান কি শুধু বাজারের দিনেই নাকি? শুধু বাজারের দিনে এখানে দোকানদারি করেন?
না, প্রতিদিনই।
প্রতিদিন না? চা তো ভালোই বিক্রি করেন মনে হয় না? শুধু চাই, চা পান। চমৎকার মনোমুগ্ধকর একটি চায়ের দোকান আমরা দেখতে পাচ্ছি। এখানে ঘোড়া দিয়ে এই হাটে ভারী জিনিসপত্র আনা হচ্ছে। ঘোড়ার গাড়ির প্রচলন এই হাটে এখনো রয়েছে। সালাম আলাইকুম, ভালো আছেন না? ডাটা কি আপনার ক্ষেতের?
খেতে।
কত করে আটি?
দশ টাকা।
মোটামুটি তাজাই তো।
একবার টাকা।
কাকা আসসালামু আলাইকুম, কাঁচা কত করে বেচতেছেন?
কাঁচা পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম বেশি।
পঞ্চাশ ষাট না? আর পেঁয়াজ
বেশ দশ টাকা,
একশো দশ। আলু কত করে?
আলু আমরা ষাট টাকা বেশি।
ষাট টাকা কেজি।
দশ টাকা।
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি গ্রামের কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে এই এখানে বিক্রি করছেন। হ্যাঁ প্রিয় দর্শক, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি নিয়ে আইছেন?
এই যে
কচুরলতি কত করে মোড়া বেচেন?
ঠিক নাই, মোটা পঁয়ত্রিশটা বেশি, তিরিশটা বেশি
ত্রিশ পঁয়ত্রিশ না? আপনি নিজের ক্ষেতের না?
হয় নিজের ক্ষেত্রে।
আর জালি কার
এইটা আমারই ভাই।
কত করে বেচতেছে?
এই বড়টা চল্লিশ টাকা, ছোটটা তিরিশ টাকা।
তিরিশ চল্লিশ না? ভাই ধুন্দুল কত করে কেজি?
তিরিশ টাকা কেজি।
এটা আপনার নিজের ক্ষেতেরই না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাজারের এই অংশে আশেপাশের কৃষক যারা রয়েছে তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে তারা এখানে বসে বিক্রি করছেন।
ধুন্দল কার ভাই না কয়টা কম না।
চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই দপ্তিয়র বাজার। সপ্তাহে প্রতি শনিবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি হাটুরেরা তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা এখানে দেখে দেখে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক, ভাই পটল কত করে বেচতেছেন?
চল্লিশ আধা কেজি দে।
কেজি চল্লিশ না? আর শসা কত এটা?
ভাই মাছ কত কিনছেন এটা? পাঙাশ
মাছ একশো ষাট টাকা কেজি।
কেজি একশো ষাট না? প্রিয় দর্শক, বাজারে ঢুকতেই আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম মাছ বিক্রি করছেন। বোয়াল মাছের পোনা কি বাগা ভাই? বাগা। বাগা কত বাগা? আটশো না? হ্যাঁ। ভাই কাতলা কত করে কেজি বেচতেছেন?
কেজি না, এটা এটা নদীর মাছ।
নদীর মাছ কত এটা দাম চাইতেছেন? সাড়ে পাঁচ হাজার। কয় কেজি মাপেন নাই না? ছয় কেজি হবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে মাছের মহল, মাছ বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। সপ্তাহে প্রতি শনিবার দিন এখানে হাট বসে। নদীর মাছ, চাষের মাছও রয়েছে, ছোট বড় দেশি বিভিন্ন রকমের মাছ এখানে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে মাছের মহল। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাটে আর কোথায় কি রয়েছে। প্রিয় দর্শক, বাজারের এই অংশে মজাদার খাবারের দোকান আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে তিনি বিক্রি করছেন। বাজারে আসা আশেপাশের গ্রামের অধিবাসীগণ এখান থেকে বিভিন্ন প্রকার মুখরোচক মজাদার এসব খাবার কিনে নিচ্ছেন। প্রিয় দর্শক, ভাই সুপারি কি পিস হিসাবে কত করে?
তিন টাকা পিস আর দুই টাকা পিস।
ছোটটা দুই, বড়টা তিন টাকা। কাঁচা সুপারি এগুলো না? এখানে পান সুপারি বিক্রি করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র রয়েছে। ভাই ভালো আছেন? এগুলা মাটির জিনিসপত্র আপনি নিজেই বানান?
কিনে বিক্রি করি।
কিনা না? কত করে বেচেন?
এটা পঁচিশ টাকা, বিশ টাকা।
এগুলা কি পিঠা বানানোর না?
না, এটা ভাত রান্নার।
ভাত রান্নার না? বিশ পঁচিশ না? গ্রামীণ হাটগুলোতে এরকম মাটির তৈরি জিনিসপত্র এখনো বিক্রি করতে দেখছি। এখানে জিলাপি বিক্রি করছেন।
ভাই কাঁচামরিচ কত করে?
হ্যাঁ, কাঁচামরিচ হলো ষাট টাকা পোয়া।
ষাট টাকা না? কচুর মুহি এটা কত?
পঞ্চাশ টাকা
আর তিতা করলা কেজি ষাট না?
ষাট টাকা কেজি।
পেঁয়াজ তো আপনার না? পেঁয়াজ কত করে?
পেঁয়াজ ভাই একশো বিশ টাকা কেজি।
কেজি একশো বিশ।
ভাই রসুন কত করে ছাড়ছেন? রসুন কত করে পোয়া?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের গ্রাম থেকে গ্রামের অধিবাসীগণ এই হাটে এসেছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি এই হাট থেকে কিনছেন। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আল্লাহ রহমতে ভালো আছে। এখন ভালো আছেন তো?
কাঁচামরিচ কত করে বেচেন?
মাত্র পঞ্চাশ টাকা পোয়া।
ও আপন দুইশো টাকা কেজি। আর কচুরমুখী কেজি পঞ্চাশ না?
মুরগি পঞ্চাশ টাকা কেজি।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি দৈনন্দিন কাজে ব্যবহৃত লোহার তৈরি যেসব জিনিসপত্র রয়েছে এখানে বানাচ্ছেন। সালাম আলাইকুম, ভালো আছেন না? আপনি কি বানান? দাও দা বটি কাচি কোদাল কোরাল।
আমরাই তো সম্পদ এটা, বুঝছো না? আমরা দেশের মনে করো এই করে আমরাই তো মনে করেন যে এই দেশে এই করে সব
এই বাজারে কত বছর যাবত আছেন? ছোট থেকেই? ছোট থেকেই না?
গন্ডগোলের পরে তাই কাম করি আমরা।
অনেক দিন হলো না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে হ্যাঁ সামনের দিকে যাচ্ছি। এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বাজারে বাঁশও বিক্রি হয়। এখানে হ্যাঁ ঘোড়ার গাড়ি দিয়ে বাঁশ নিয়ে যাচ্ছেন। ভাই কি বাঁশ কি কিনলেন? বাঁশ কেমনে কেমনে এগুলা পিস নাকি? কত করে এক একটা? দুইশো আড়াইশো টাকা পিস না? ছোটগুলো একশো, সাইজ অনুযায়ী দাম না? হ্যাঁ, এগুলো কি বাড়িতে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার গাড়ি দিয়ে এখানে বাঁশ কিনে বাড়ি নিয়ে যাচ্ছেন। এই হাটে বাঁশও বিক্রি হয় আমরা দেখতে পাচ্ছি।
ভাই গরু কয়টা আনছেন? কয়টা আনছেন গরু?
দুইটা।
বেচছেন?
এটা বেশি নাই।
কত দাম হয়েছে এটা?
দাম কয় ছাপ্পান্ন।
ছাপ্পান্ন না?
হ্যাঁ।
গরুর বাজার কম,
কম বর্তমান,
ক্রেতা কম না?
হ্যাঁ।
কাকা দরদাম হয়েছে? দরদাম হয়েছে এটা?
হ্যাঁ, দরদাম হয়েছে।
কত হইলো?
বাষট্টি দাম কয়।
বাষট্টি। বড় গরু।
হ্যাঁ, বড় গরু।
প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের দেশি বিভিন্ন প্রকার গরু এখানে বিক্রি করছেন। ভাই গরু কয়টা আনছেন?
আনছে না পাঁচ ছটা।
বেচা বিক্রি হয় নাই?
বেশি এটা বেশি।
কত বেচছেন?
ছিয়াশি হাজার।
ছিয়াশি না? প্রিয় দর্শক, মূলত বন্যা হওয়ার কারণে গবাদি পশু বাজারে উঠেছে প্রচুর, অনেকে বিক্রি করে দিচ্ছেন, যার জন্যে এই বাজারে গরুর দাম কিছুটা কম রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু কয়টা আনছেন?
চারটা আনছিলাম, একটা
বেচছেন? কত বেচছেন?
সাতাইশ।
সাতাইশ। এই ছোট ছোট বাছুর না?
এটা ছোট আছে। যদি ঘাস পানির না হইলে তাহলে তো যাইব না।
গরুর দাম কি কিছুটা কম নাকি বাজারে?
বর্তমান কম,
ও, ক্রেতা কম না?
মোকামে বেশি, এনে কম।
পানি উঠছে তো সবাই বিক্রি করে দিতেছে না? প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, tangail এর অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট doptior bazar থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।